আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের বরবটি ভর্তা বানিয়ে দেখাবো। তো এখানে আমি বরবটি নিয়েছি কতগুলো, এখন এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে নিয়েছি আমি দুটো পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, রসুন নিয়েছি দুটো, দেশি রসুন সেজন্য আমি দুটো রসুন নিয়েছি, আর কাঁচামরিচ যেগুলো পেকে গেছে সেগুলো নিয়েছি। আর মেন যেটা উপকরণ সেটা হলো আমি মাছ, এদিকে পাঙ্গাশ মাছ নিয়েছি দুই টুকরা। তো দুই পিস পাঙ্গাশ মাছ নিয়েছি। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণ পানি দিয়ে এখন আমি বরবটিগুলো দিয়ে দিব। বরবটিগুলো এখন আমি সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নেব। তো আমি সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, একটু সেদ্ধ হলেই দেখতে পাচ্ছেন এরকম যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে এখন এগুলো ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সেদ্ধ হতে দেব। সব উপকরণ আমি একসাথে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে এগুলো আমি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমার সেদ্ধ করা হয়ে গেছে, পানি প্রায় শুকিয়ে গেছে। পানিগুলো শুকানোর পর এখানে আমি সয়াবিন তেল দিয়ে ভালো করে এগুলো ভেজে নেব। তো সয়াবিন তেল দিয়ে এখন আমি নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। এগুলো আমি হালকা লাল কালার করে ভেজে নেব, বেশি লাল করবেন না, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে না আর খেতে মজা লাগবে না। তো হালকা করে ভেজে নেব আমি। আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে ভেজে নিচ্ছি, আপনারা সেমভাবে ভেজে নেবেন, তাহলে ভর্তাটা একটু ঘ্রাণও আসবে আর খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। আর এভাবে ভর্তা বানালে কেউ বুঝবেই না যে আপনি কিসের ভর্তা বানিয়েছেন। তো তারপরে সেম কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি। এখন পাঙ্গাস মাছগুলো ভেজে নেব। পাঙ্গাস মাছগুলো আমি শুধু লবণ দিয়ে মেখে তারপর কিন্তু ভেজে নিচ্ছি। এখানে ভর্তা বানানোর জন্য যেহেতু সেহেতু কোনো হলুদ মরিচ অ্যাড করা যাবে না, করলে ভালো লাগবে না। ভর্তা শুধু লবণ দিয়েই ভেজে নিলে ভালো লাগে। তো আমি এটা লাল লাল করে দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। তো মাছগুলো আমি তুলে দেখাচ্ছি আমি সব উপকরণ কিভাবে ভেজেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি, সবকিছু একসাথে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে এগুলো ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, বাট শিলপাটায় বাটলে সেই ভর্তাটা খেতে বেশি মজা লাগে। তো আমি সেজন্য শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই মাছ বাদ দিয়ে আমি যে যতটুকু আছে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ মরিচ একসাথে বরবটি, ওগুলো শুধু ভর্তা বানাতে পারেন, ওগুলোও মজা লাগবে, এমনিও মজা লাগে। বাট পাঙ্গাস মাছটা দেওয়ার কারণে একটু মজার স্বাদটা আরো বেশি বেড়ে যায়।
তখন আমি সবগুলো একসাথে বেটে নেব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে বেটে নিচ্ছি, আপনারাও বেটে নেবেন। আপনারা চাইলে এভাবে বানিয়ে বাসায় সবাইকে খাওয়াতে পারেন। খাওয়ালে সবাই বলবে যে এটা কিসের ভর্তা, কেউ বুঝতেই পারবেন না। আর একবার খেলে বারবার খেতে চাইবে। এইভাবে ভর্তা বানিয়ে এক প্লেট ভাত শুধু ভর্তা দিয়েই খেয়ে ফেলবেন। তো ভর্তাটা এতটা মজা, না খেলে কি আপনারা বিশ্বাস করবেন না। আপনারা একবার বাসায় হলেও বানিয়ে খেয়ে দেখবেন। সো আমার ভর্তার রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি আমার ভিডিও শেয়ার করবেন যাতে সবাই এরকম ভর্তা রেসিপি দেখে বানিয়ে খেতে পারে। আর কমেন্ট বক্সে জানাবেন যে ভর্তাটা আপনাদের কেমন লেগেছে। সো আমি এখন পুরোটা বেটে নিয়েছি মিহি করে। আপনারাও একটু মিহি করে বেটে নেবেন, ভর্তাটা একটু মিহি না হলে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আমি পুরো মিহি করে বেটে নিয়েছি। এখন এটা আমি বাটিতে তুলে নেব। ভর্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে আর আঠালো হয়েছে কত দেখতেই পাচ্ছেন। এটা খেতেও কিন্তু দারুণ মজা। এই গরমে গরম ভাত দিয়ে এই ভর্তা খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তো এখন আমি সব তুলে নিচ্ছি। আমার ভর্তাটা সম্পূর্ণ তোলা হয়ে গেছে। তা আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। তা আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।